আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানে দরিয়া নূর, যেটা দরিয়া নূর, দরিয়াই নূর, যেটি আপনার এটা এখানে একটি মহামূল্যবান একটা রত্ন এখানে ছিল, তার একটা নমুনা এখানে আছে এখানে।
যে পাথরটা ছিল, রত্ন এটা একটা, হ্যাঁ ছবিটা
হ্যাঁ, এখানে তার ছবিটা আছে এখানে। এই দরিয়ায় নূরটা আপনার এটা রক্ষিত ছিল কোথায়?
সোনালী ব্যাংক সদরঘাট ব্যাংক
সোনালী ব্যাংকে, সদরঘাট ব্যাংক রক্ষিত ছিল। এখন কি আছে? মনে হয় না।
মনে হয় না,
চুরি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, তো এটা এটা নবাবদের কাছে একটা মূল্যবান রত্ন যেটি ছিল, দেখেন এটা দুর্লভ একটা তথ্য আপনাদের, যে নবাবদের কাছে যে মূল্যবান একটা বহুমূল্য রত্ন ছিল সেটি সোনালী ব্যাংক সদরঘাট শাখায় রক্ষিত ছিল।
এখন তা তো সরকার বলতে আছে
এখনো আছে কিনা আমরা জানি না, তবে তার যে একটা মানে নমুনা, তার যে চিত্র এখানে রাখা আছে এবং তার সম্বন্ধে অনেক তথ্য এখানে দেওয়া আছে।
তথ্য দেওয়া
তো আমরা এখানে দেখলাম। ইতিপূর্বে আমরা আগের কন্টেন্টে আলোচনা করছিলাম আমাদের এই সাবকন্টিনেন্টের সম্বন্ধে, পাকিস্তান বাংলাদেশ বিষয়ে। তো দুজন অস্ট্রিয়ান নাগরিক আমাদেরকে সাথে তাদের তথ্য দিচ্ছিলেন, তাদের অভিজ্ঞতা দিচ্ছিলেন পাকিস্তান সম্বন্ধে, এবং তারা বলল পাকিস্তান আমাদের চেয়ে অনেক দরিদ্র অবস্থায় আছে। তাদের সেই অভিজ্ঞতা প্রকাশ করলো যে পাকিস্তান বাংলাদেশের চেয়ে অনেক দরিদ্র দেশ হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু বাংলাদেশ দরিদ্র ছিল। স্বাধীনতা যুদ্ধের পরে প্রায় আমরা 20-25 বছর আমরা খুব মানে খারাপ অবস্থার মধ্যে দিয়ে গিয়েছি, কিন্তু আমরা যে অবস্থায় আসছি এটা দেখে ওনারা খুব সন্তুষ্ট বিদেশিরা, যে আমরা এখন অনেক ভালো জায়গায়, পাকিস্তানের চেয়ে অনেক বেটার পজিশনে আসছি। যেমন আমাদের 1 টাকা সমান পাকিস্তানের 2 টাকা, অর্থাৎ আমাদের 1 টাকার মূল্য পাকিস্তানে কিন্তু মাত্র 2 টাকা দিতে হয় পাকিস্তানিদের কাছে। সেই হিসাবে অর্থনৈতিক দিক থেকে, অন্য দিক থেকে আমরা অনেক এগিয়ে গেছি, এটা আশার বিষয় এবং আমরা আশা করি আগামীতেও আমরা আরও এগিয়ে যাব। তো এটা বিদেশিদের মূল্যায়ন, এবং তারা এখানে আহসান মঞ্জিল এসে দেখতে এসে তারা অভিভূত, তারা খুব মুগ্ধ হয়েছেন, আমাদেরকে তাদের অভিব্যক্তি ব্যক্ত করেছেন। এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে নবাবদের ব্যবহৃত যে তলোয়ার, যে তলোয়ারের সাথে যে তলোয়ারের খাপ এবং তলোয়ার একসাথে এখানে রক্ষিত আছে, তাদের যে গুপ্তি, হ্যাঁ গুপ্তি, তলোয়ার, লাঠি, হ্যাঁ নবাবদের ব্যবহৃত।
না না আমরা রাজনীতি না। স্যার
জি, আমরা এরপরে আপনাদেরকে দেখাচ্ছি সামনে যে আরো কিছু। এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি বাংলা ভাষার সবচেয়ে বেশি দাবিদার ছিলেন, স্ট্রং দাবিদার ছিলেন বাংলা হবে রাষ্ট্রীয় ভাষা, বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য যিনি সবচেয়ে অনড় অবস্থানে ছিলেন, যে অনুষ্ঠানে কলকাতায় প্রধান অতিথি ছিলেন, সভাপতিত্ব করছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেই অনুষ্ঠানে তিনি দাবি তুলেছিলেন যে বাংলাকে করতে হবে বাঙালিদের রাষ্ট্রভাষা। এটা নিয়ে কিন্তু তিনি অনড় অবস্থানে ছিলেন। তার অবদানেই আজকে আমরা বাঙালিরা বাংলায় কথা বলতে পারছি। হ্যাঁ, এটা তার কাছে আমরা কৃতজ্ঞ। আমরা স্যালুট জানাই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। তার পাশে আছেন বেগম রোকেয়া, বাঙালি নারী জাগরণের পথিকৃৎ, আপনারা জানেন। এইভাবে আমাদের যারা আমাদের শ্রেষ্ঠ মনীষী যারা এখানে, তাদের ছবি এখানে, তৈলচিত্রগুলো এখানে আছে, সবাই এক এক করে এগুলো চমৎকার একটি গ্যালারি করা হয়েছে। এটাই হয়তো নবাবদের আমলে ছিল না, পরবর্তীতে এটা সংযোজন করা হয়েছে গ্যালারিটা।
হাতির দাঁতের তৈরি জিনিসপত্র, দাঁতের হাড়, হাতির দাঁত,
এই যে হাড়ের তৈরি, দাঁতের বিভিন্ন হাতির দাঁতের তৈরি বিভিন্ন রকমের তৈজসপত্র একটা শোপিস আকারে এখানে রাখা হয়েছে। এখানে দেখুন যে হাত পাখা, তারপরে হাতির দাঁতের তৈরি ওই যে পিঠ চুলকানো জিনিস, বিভিন্ন রকমের আকৃতির ছড়ি, লাঠি, হ্যাঁ, এই পাশা খেলার গুটি কিন্তু হাতির দাঁতের তৈরি।
ছড়ি, পাশা খেলার গুটি।
এটা কিন্তু একটা মজার জিনিস আমরা দেখলাম যে এখানে রক্ষিত আছে। এখানে এটাও দর্শনীয় জিনিস, দুর্লভ জিনিস। এই যে এখানে আমাদের যে জাতীয় পর্যায়ে যেসব মানুষদের অবদান আছে আমাদের, তাদেরই তৈলচিত্রগুলো আপনারা দেখছেন এখানে। জগদীশচন্দ্র বসু বিজ্ঞানী, হ্যাঁ, তারপরে এখানে আমাদের যে হাসন রাজা, যিনি আমাদের সিলেটের আমাদের বাউল কবি হাসন রাজা, প্যারিচাঁদ মিত্র, হ্যাঁ, রাজা রাজ নারায়ণ বসু, রাজনারায়ণ বসু, এই যে আপনারা দেখছেন এখানে। আসলে মীর মোশাররফ হোসেন বাংলা সাহিত্যের, বাংলাদেশের যারা শ্রেষ্ঠ সন্তান, যারা আমাদের গর্বের বিষয়, তাদেরকে নিয়ে এইটা গ্যালারিটা সাজানো হয়েছে।
এটা ছাদে যাওয়ার জন্য একটা বাক্স
বাহ বাহ বাহ! এখানে একটা ওঠার ছাদে যাওয়ানোর একটা বাঁক সিঁড়ি, দেখুন কত কারুকাজ মণ্ডিত একটা লোহার তৈরি, লোহার তৈরি ছাদে যাওয়ার একটা সিঁড়ি।
একদম ছাদে যাওয়ার জন্য।
এই সিঁড়িটি একেবারে ছাদ পর্যন্ত চলে গেছে, কিন্তু এটা ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, কারণ এটা সংরক্ষণের কারণে, যেহেতু এটা বহুল ব্যবহৃত হলে এটা হয়তো ভেঙে যাবে বা এটা ক্ষতিগ্রস্ত হবে এই কারণেই। হ্যাঁ, এবং এই দরজাগুলো কত উঁচু ছিল দেখুন, এখনো এটি মনে হচ্ছে প্রায় 12 ফিট উঁচু। হ্যাঁ, প্রায় 12 200 এই দরজাগুলো 14 ফিট, 14 ফিট উঁচু, এই দরজাগুলো 14 ফিট উঁচু। তাহলে এখানে হ্যাঁ আমরা আসুন, আমরা আপনাদেরকে দেখাই যে উপরের যে পরে কাঠগুলো যেগুলো আছে ঠিক সেই অবস্থায় রয়েছে। এখানে একটা দরজা মনে হয় বাইরে যাওয়ার একটা দরজা এখানে, ও এটা লিফট করার জন্য, এখানে লিফটের জন্য জায়গা স্পেস করা হয়েছে। এখান থেকে বাগানটা দেখা যাচ্ছে। দেখুন আমরা দেখাই আপনাদেরকে, তারা যখন এই বাগানটা নিশ্চয়ই আরও অনেক দীর্ঘ বড় ছিল, প্রশস্ত ছিল এবং আরও ফুলে ফুলে ভরা ছিল, সমৃদ্ধ বাগান ছিল তখনকার সময়ের একটি বাগান। এখনকার সময় এটা জৌলুস হারিয়েছে।
আমি উপর থেকে আরো সুন্দর দেখা যায়।
বারান্দাটা, এটা বারান্দা না, এখানে একটা হিন্দুস্তানি কক্ষ আছে। ওই বারান্দাটা দেখুন চমৎকার, চারশোখানি খুলেই। আচ্ছা, এবার আমরা আপনাদেরকে দেখাবো হিন্দুস্তানি কক্ষ। এখানে যারা হিন্দু গেস্টরা আসতেন তাদেরকে থাকার জন্য, তাদের থাকা খাওয়ার জন্য, তাদেরকে রাখার জন্য এই যে কক্ষটি ছিল, এখানে নাম হচ্ছে হিন্দুস্তানি কক্ষ। 14 নম্বর কক্ষটি দেখুন, এখানে আমরা আপনাদের এখন প্রবেশ করাচ্ছি। দেখুন এখানে কাঁচ দিয়ে, রঙিন কাঁচ দিয়ে এই দরজাটি তাদের এখানে দরজা সাজানো ছিল। তখনকার সময় এটি কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানেও কিছু আছে। এখানে তখনকার সময় যে বিভিন্ন কালারফুল গ্লাস দিয়ে এই দরজার এখানে করা দেওয়া ছিল। এই কক্ষের মধ্যে এই এখানে যারা বসতেন, অর্থাৎ নাম করা, দামি দামি যারা হিন্দু জমিদার, হিন্দু বড় বড় রাজনীতিবিদ, কবি, সাহিত্যিক, নামি দামি গুণী লোকরা আসতেন, তাদেরকে রাখার জন্য, তাদেরকে বসার জন্য কত সুন্দর ব্যবস্থা ছিল নবাবদের কাছে।
বসার খাবার।
নবাবরা কিন্তু তাদেরকেও মর্যাদার চোখে দেখতেন, তাদেরকে সম্মানের চোখে দেখতেন। আমরা মনে করি যে তারা কিন্তু এই বৈষম্যটা সৃষ্টি করেননি। বৈষম্যটা যারা সৃষ্টি করেছে সে বিষয়ে পরে আপনাদের পরবর্তী কন্টেন্টে আমরা জানাবো কিভাবে বৈষম্য সৃষ্টি হলো। কিন্তু আসলে দেখেন নবাবদের সেই বদান্যতা বা উদারতার কিন্তু পরিচয় এখানে মেলে যে তারা হিন্দুদের জন্য এত সুন্দর ব্যবস্থা তারা করেছিলেন, তাদের এখানে বসার জন্য, আতিথেয়তার জন্য, থাকার জন্য। তো এটা আমাদের আসলে জানার বিষয়। ধন্যবাদ সবাই, আসুন।